আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা এখন সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের প্রথম অধ্যায় নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ সবল জীবন পাই থেকে বাকি কাজগুলো নিয়ে আলোচনা করব।
আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, তাই আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
আর আমার চ্যানেলের অলরেডি সাবস্ক্রাইবার যারা রয়েছেন তারা অনেকেই এভাবে ভিডিও দেখে চুপি চুপি পালিয়ে যান, তাই ভিডিওটিতে লাইক করে যাওয়ার একটি ছোট্ট অনুরোধ থাকবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা ঠিক আছে।
আপনাদের অনেক ধন্যবাদ।
ষোলো পৃষ্ঠায় বলা হয়েছে নিরাপদ ও সুষম খাবার খাওয়া এবং পুষ্টি সমস্যা সমাধানে আমার চর্চা। এই লেখাগুলোকে তোমরা ভালোভাবে পড়ে নিবে। এরপর সতেরো পৃষ্ঠায় এখানে একটি ছক দেওয়া আছে। এই ছকটি পূরণ করার পূর্বে ষোলো পৃষ্ঠার এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নিতে হবে। এখানে বলা হয়েছে আমার অগ্রগতি, আমার অর্জন। নিচের ছকটি আমার অভিভাবক ও শিক্ষক পূরণ করবেন, আমি নিজেও পূরণ করব। এর মাধ্যমে আমার অগ্রগতি সম্পর্কে আমি ধারণা লাভ করব, আমি নিজে আমাকে উৎসাহ দেব এবং কোথায় আরও ভালো করার সুযোগ আছে তা খুঁজে বের করব। আমার অভিভাবক ও শিক্ষক আমাকে স্বীকৃতি দেবেন কি ভালো করেছি এবং কিভাবে আরও ভালো করতে পারি সেই উপায় জানাবেন। এর মাধ্যমে আমাদের অগ্রগতি সম্পর্কে শিক্ষক ধারণা দেবেন, কিভাবে এবং কোন কোন ক্ষেত্রে আরও ভালো করতে পারি সেই উপায় জানাবেন। শিখন কার্যক্রমের উপর ভিত্তি করে আমার কাজগুলো মান অনুযায়ী নিম্নলিখিতভাবে তারকা বা স্টার দিয়ে মূল্যায়ন করবেন। এখানে আমার কাজগুলো খুব ভালো হলে তিনটি স্টার দেব, আর শুধুমাত্র ভালো হলে দুইটি স্টার, আরও ভালো করার সুযোগ আছে হলে একটি স্টার দিয়ে এই ছকগুলোকে পূরণ করব। এখানে এই পাশে সেশন নাম্বার দেওয়া আছে, সেশন নাম্বার হচ্ছে এক থেকে চার। প্রথমে আমাদেরকে নিজের রেটিং দিতে হবে, এরপর মন্তব্য, এরপর আমাদের শিক্ষক রেটিং দিবে, এরপর মন্তব্য করবে। আমার এখানে কাজগুলো হচ্ছে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ করেছে কিনা। এখানে এই বিষয়ে আমার নিজের রেটিং হচ্ছে তিনটি স্টার আর মন্তব্য হচ্ছে ভালো করেছি। এরপর বলা হয়েছে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে সম্পর্কের প্রতি সচেতনতা ও গুরুত্ব। এখানে আমার নিজের রেটিং হচ্ছে তিনটি স্টার আর মন্তব্য হচ্ছে ভালো করার চেষ্টা করেছি। এরপর বইয়ে করা কাজের মান, এখানে আমার নিজের রেটিং হচ্ছে তিনটি স্টার আর মন্তব্য হচ্ছে ভালো করেছি। এরপর এই ঘরগুলোতে শিক্ষক আমার কাজের জন্য রেটিং দিবেন এবং মন্তব্য করবেন। এরপর হচ্ছে সেশন পাঁচ থেকে ছয়। আমি এখানে আমার নিজের রেটিংগুলো দিয়ে দিব। আমার কাজ হচ্ছে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ করেছি কিনা। এখানে আমার নিজের রেটিং হচ্ছে তিনটি স্টার আর আমার মন্তব্য হচ্ছে মনোযোগ দিয়েছি এবং সর্বোচ্চ ভালো করার চেষ্টা করেছি। এরপর হচ্ছে অংশগ্রহণের সময় অন্য শিক্ষার্থীদের সাথে সম্পর্কের প্রতি সচেতনতা ও গুরুত্ব। এখানে আমার রেটিং হচ্ছে দুইটি স্টার। এখানে আমার মন্তব্য হচ্ছে সবার সাথে ভালো আচরণ করার চেষ্টা করেছি। এরপরের কাজ হচ্ছে বইয়ে করা কাজের মান। এখানে আমার রেটিং হচ্ছে তিনটি স্টার, আমার মন্তব্য হচ্ছে ভালো করার চেষ্টা করেছি।
এখানেও শিক্ষক আমার কাজের জন্য মন্তব্য করবেন এবং রেটিং দিবেন। এরপর সেশন সাত থেকে আট, এখানে আমার নিজের রেটিং দিতে হবে। এখানে আমার নিজের রেটিং হচ্ছে তিনটি স্টার। মন্তব্য হচ্ছে ভালো করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। এরপর আমার রেটিং হচ্ছে দুটি স্টার। মন্তব্য হচ্ছে সবার সাথে ভালো আচরণ করেছি। এরপরের ঘরে আমার নিজের রেটিং হচ্ছে তিনটি স্টার। আমার মন্তব্য হচ্ছে ভালো করেছি। এরপর আবারও শিক্ষক আমার কাজের জন্য রেটিং দিবেন এবং মন্তব্য করবেন। আমরা এখানে এই ছকটিকেও পূরণ করে ফেললাম।
আচ্ছা, ঠিক আছে।
Bye bye, tata.